আজকে আমি আপনাদেরকে চব্বিশ ইঞ্চি এলইডি টেলিভিশনের প্যানেল প্রবলেম দেখাবো তো এটা আছে প্যানেলের মডেল নাম্বার এটা আছে প্যানেলের মডেল নাম্বার আর প্রবলেমটা কি সেটা যদি আপনাদের দেখাই नो के लिए तो देखिए ऑन करें देखा सी एक हमें पावर कनेक्शन तो दे देना बस देखें नोडेस के মিটার দিয়ে যদি ভোল্টেজ চেক করি তাহলে আর একটু শিওর হয়ে যাবেন প্রবলেমটা কই আছে বিসিসি সাপ্লাই বারো ভোল্ট ইন কোনো ভোল্টেজ জেনারেট করতেছে না থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট ওকে এইখানে ভোল্টেজ তো অবশ্যই থাকতে হবে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট ওকে আর এখানে যে টেস্টিং পয়েন্ট আছে এটা একটা ভোল্টেজ নেই এখানে যে টি কম প্রসেসর এটা ঠিক আছে তো আমি টিভিটা অন করে আপনাদের আবার দেখাচ্ছি যে ভোল্টেজ এসে পড়ে যায় কি না দেখেন আমি টিভিটা অন করে দিয়েছি মিটারের দিকে ফলো করবেন ভোল্টেজ এসে পড়ে গেল আবার অফ করে দিচ্ছি অফ করে আবার অন করে দেবো আপনার মিটারের দিক খেয়াল করবেন এক আধে কাজ করতেছি এক আধে ভিডিও করতেছি আপনাদের শর্টকাটে দেখাবো ভোল্টেজ এসে পড়ে যাচ্ছে দেখেন তিন ভোল্টের মতো এসে পড়ে যাচ্ছে তো আমি কি করবো বিজিএইস কানেকশনটা সেরে দেবো এখানে একটা রেস্টেন্স আছে রেস্টেন্সটা এখান থেকে রিমুভ করে দেব টিভিটা আমি তো বন্ধ করিনি বন্ধ করে নিই এখানে একটা রেস্টেন্স আছে এটা সেটা রিমুভ করে দেব এখানে কিন্তু আমি ভিজি এইসের স্টাডি রিমুভ করব কারণ আমার মনে হচ্ছে এইস ভোল্টেজটা উঠে পড়ে যাচ্ছে তো যে জায়গা ভোল্টেজটা উঠে পড়ে যাবে সেই জায়গা আপনারা বুঝতে হবে যে ভোল্টেজটা বেশি উঠে পড়ে যাবে উঠে পড়ে যাবে বুঝতে হবে সেই লাইনে শট তো আমার শর্টটা এইখানটাতেই আছে খুব সম্ভবত আমি এবার অন করে দেখব টেলিভিশনটা অন করে দিলাম মেয়েটার দিকে ফলো করবেন ভোল্টেজ কিন্তু এখানে চলে আসছে এখানে এভিডিডি চলে আসছে এ চলে আসছে তো দেখা গেল কি আমার ভিজি এইচ এর লাইনটা শর্ট এবার আমি স্ক্রিনটা দেখি স্ক্রিনে তো সবই আসতেও পারে না আসতেও পারে কারণ যেহেতু ভিজি তেল বিজি এইচ নেই তো বিজি এইচ যদি না থাকে বিজিএইস বত্রিশ বোল্ট যদি না থাকে তাহলে আপনাদের স্লো মোশন পিক পিক্সার হতে পারে যদি আদার কোনো প্রবলেম না হয়ে থাকে সব ভোল্টেজ ঠিক থাকলে বুঝতে হবে স্লো মোশন পিকচার আসবে এখানে চলে আসছে যেটা ভাবছি সেটাই হলো আমার স্লো মোশন পিক্সার দেখেন এখানে নো সিগন্যাল যে লেখাটা সেটা আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছে আমি একটু কেবল কানেকশান দিয়ে দেখি বাইরে আবহাওয়াটা খুবই খারাপ আছে কারণ যেকোনো সময় বিদ্যুৎ চলে যেতে পারে আজকের আপনাদের এই ভিডিওটা কোনো এডিট করবো না ডাইরেক্ট লাইভলি দেখাবো যে কিভাবে কাজ করি আমি ছবি আসছে কিন্তু স্লো মোশন ঠিক আছে স্লো মোশান টাইপের পিকচার আসছে দেখতে পাচ্ছে ধীরে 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 ছবিগুলো কাজ করছে তো এটা হচ্ছে প্রবলেম প্রবলেমটা ভিতরে কফ থেকে প্রবলেম হচ্ছে তো আমি কফ থেকে এটা আইডেন্টিফাই করবো যে কাঁচের ভেতর থেকে প্রবলেমটা হচ্ছে নাকি বাইরে থেকে হচ্ছে হ্যাঁ মানে স্কেলার বোর্ড থেকে